بسم الله الرحمن الرحيم. نحمده على رسوله الكريم. أما بعد، فهو أيها الحاضرون رحمنا رحمكم الله. وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. मेरे आंखों की पुतली में जलवा है मोहम्मद का, मेरे दिल की आईना में नक्शा ही मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, मदीने की तरफ दौड़ेगा दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला वला आली सय्यिदिना। বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বুলবুলিরা কথা শোনো, উড়ে যাও কোথায় রে, আমার সালাম পৌঁছে দিও নবী মোস্তফাই রে, নবী মোস্তফাই রে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা।
আমার গ্রামবাসী ভাইয়েরা, আমার এলাকাবাসী ভাইয়েরা, প্রতিবেশী ভাইয়েরা, যারা জলসার উদ্দেশ্যে এসেছেন, খবরদার রাস্তাঘাটে কেউ ঘোরাফেরা করবেন না। পীরের আওলাদ এসছি, ফুরফুরা জমিনে থেকে এসছি, অনেক কষ্ট করে এসেছি দুই একটা কথা বলার জন্য। গ্রামের জলসার সৌন্দর্য গ্রামের লোককে বাজায় রাখতে হবে, অন্য লোক বাজায় রাখবে না। সুতরাং এত বরকতি জলসা, মাদ্রাসা উপলক্ষে জলসা, তাই তো? মাদ্রাসা উপলক্ষে জলসা, তো বরকতি জলসা, তালিবুল এলেমদের উদ্দেশ্য করে জলসা। খবরদার পীরের আওলাদ এসে আপনাদের গ্রামে দেখতে খারাপ লাগছে। এসবে সাড়ে দশটা বাজে, দেখতে খারাপ লাগছে। যারা ঘোরাফেরা করছেন চলে আসেন, জান্নাতি বাগানে এসে বসেন। তাহলে আপনারা আসলে আপনাদের মুখের দিকে তেকিয়ে তেকিয়ে আমি গুনাহগার দুই একটা হাদিস পাক তেলাওয়াত করতে পারবো, হ্যাঁ কি না বলেন না? তাই যারা ঘোরাফেরা করছেন চলে আসেন। আমি জানি বর্তমানে মানুষের সহ্য সবর কমে গেছে, কিন্তু অন্য অন্য জায়গায় কিন্তু এই সবে সাড়ে দশটা বাজে মানে রাত দুটো তিনটে পর্যন্ত কিন্তু লোক কিন্তু টাইট হয়ে বসে থাকে। কি বললাম? অন্য অন্য জায়গায় রাত দুটো তিনটে পর্যন্ত লোক প্যান্ডেল ভর্তি করে বসে থাকে। কারণ হলো ওই গ্রামের লোকেরা এসে বসে থাকে, অন্য গ্রামের লোক বসে না। আজকে হরিন্দা মাদ্রাসা, তাই তো? হরিন্দা মাদ্রাসা জলসা, তো হরিন্দার লোক বসবে না তো অন্য কোথাকার লোক বসবে? খবরদার চলে আসেন, দুই একটা আলোচনা শুরু করব, চলে আসেন ভাই আমার। একটু মহাব্বতে জিকির করুন, কালমে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও কলবে দিল কো নূর সে চুমা, जिसमें चमके ए कलमा, बोले লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে আমার সঙ্গে বলেন, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা দোকানে ঘাটে ঘুরছো, রাস্তাঘাটে ঘুরছো, চলে আসে, প্যান্ডেলটা ভর্তি করে, প্যান্ডেলটা ভর্তি করে। খালি গ্রামের রাস্তায় একবারে এই মাথা ও মাথা করছে, কি লাভ হচ্ছে বুঝতে পারছি না। এসে বসে পড়ো, জান্নাতি বাগানে বসে পড়ে। পীরা আওলাদ এসছি, আমাকে নিজে খারাপ লাগছে দেখে। গ্রামের লোকের তো কর্তব্য একটু জান্নাতি বাগানে বসে, সবে সবে সাড়ে দশটা বাজে, সবাই মিলে বসে একটু প্যান্ডেলটা ভর্তি করি, হ্যাঁ কি না বলে? অনেক তো ঘোরা হলো, সকলে চলে আসে। পিয়ারে হাজিনী মজলিস, মাশাআল্লাহ, আমার মঞ্চের নিচে উপবিষ্ট সম্মানিত দিনদরদি আল্লাহওয়ালা আমার মুরব্বিয়ান গণেরা, নওজোয়ান তরুণীরা, আজ আল্লাহ পাকের খাস রহমত, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের এখানে প্রতি বছর এই বছরও আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বতে দারজিমানি আইসাল সব সর্বস্থানের মাহফিল কায়েম করেছে। এমন এক বাগান, এমন এক মাহফিল আল্লাহ পাক আপনাদের কায়েম করেছেন, যে বাগান সম্পর্কে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দোশো বছর আগে বলে গেছেন, ইজা মারাতুম বেরিয়াজুল জান্নাত ফারতাউ ক্বালা মা রিয়াজুল জান্নাত ক্বালা হালাকুজ যিকির, রাহু তিরমিজি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক আল্লাহ পাক আপনাদের এখানে কিছু সময় ধরে এমন একটি বাগানে বসেছেন, যে বাগানটার নাম হলো বেহেশতের বাগান। যে বাগানটার নাম হলো বেহেশতের বাগান। হাদিস শরীফে আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এদের দুজনকে দু সাইডে বসান, ওয়াজ করতে দেবেন না। হ্যাঁ, দুজন, একজন তুমি এখানটা এসো, তুমি এই ধারটা এসো, এই ধারটায় বস, না ওয়াজ করতে দেবে না। কথা বুঝলেন? এমনি গ্রামের লোক আসে না, তোমরা আবার এদিকে আবার জ্বালাবে। এত কষ্ট করে এত টাকা পয়সা, এত লাইটিং কিসের জন্য খরচা করেছে? হ্যাঁ, বেকার খরচা করেছে গ্রামের লোকেরা। চলে আসেন সবাই, এত খরচা করার দরকার কি ছিল? রাগ করছেন নাকি আমার কথা শুনে? রাগ করছেন না তো? তাহলে মাদ্রাসার জলসা, অন্য অন্য জায়গায় মাদ্রাসার জলসা মানে গ্রামের লোক টাইট হয়ে বসে থাকে, আর হরিন্দার লোক কি দোকানপত্র কি দেখেনি নাকি? আসেন, চলে আসেন বাপ, সোনার মানিক আমার যুবক চলে আসেন, আমার সোনার ছেলে চলে আসেন। হাদিস পাকে আছে, রসুল পাক বলেছেন, যারা জান্নাতি বাগানে এসে বসবে তাদের জীবনে জিন্দেগির যত ছোট্ট ছোট্ট সাগিরা গুনাহ থাকে বসার খাতিরে আল্লাহ বান্দা বান্দিদের জীবনের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেবে। জোরে বলবেন না? মুসলমানের ছেলেরা, নৌজওয়ান তরুণেরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া গেছে কি আল্লাহ নবী দুরু জাহানের বাদশাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছে কি জিকরুল আম্বিয়া এ মিনাল ইবাদাহ জিকরুস সালিহিন কাফারা। ও হরিন্দা নৌজওয়ান তরুণেরা, ও হরিন্দা যুবকেরা, আল্লাহ নবী দুরু জাহানের বাদশাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছে, যারা জান্নাতি বাগানে বসে বসে আল্লাহ নবীদের আলোচনা শুনতে থাকবে, ওই শোনার কারণে আল্লাহ পাক শ্রোতাদের নামে ওই শোনাটাকে আল্লাহ পাক ইবাদত বলে লিখে দেবে। ও হরিন্দা যুবকেরা, নৌজওয়ান তরুণেরা, তোমার পীরাওলা তোমাদের বারে বারে ডাকেছে, একটু কি তোমাদের মনেতে দয়া বলে হচ্ছে না? একটু কি তোমাদের মনেতে মায়া বলে হচ্ছে না? তোমার পীরাওলা তোমাদের জান্নাতি বাগানে থেকে তোমাদের ঘরে বারে বারে ডাকছে, আহারে আমার দাদা পীরের আওলা গ্রামের লোককে বারে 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 ডাকে গে গে, একটু কি হরিন্দার লোকের মনে মায়া বলে হচ্ছে না? আল্লাহ নবী দুরু জাহানের বাদশাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছে গে জিকরুস সালিহিনা কাফারা, আল্লাহ পাকের ওলিদের জীবনী যারা শুনবে গে, আল্লাহ পাকের মাহবুব বান্দাদের যারা জীবনী শুনবে গে, ওই শোনার কারণে রব্বুল আলামিন আল্লাহ পাক শ্রোতাদের পূর্বের গুনাহগুলোকে আল্লাহ পাক কাফফারা হিসাবে ক্ষমা করে দেবে। আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। উ নৌজওয়ান তরুণেরা, যদি কোনো হরিন্দার ছেলেরাও, যদি কোনো হরিন্দার যুবকী গণেরাও, যদি কোনো হরিন্দার মুরব্বী চাচারা, আমি আব্দুল কাদের সিদ্দিকী আমার কথাটা শ্রবণ করে গুটি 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 পা ফেলে জান্নাতি বাগানের মধ্যে এসে বসে যাই, আল্লাহ নবী জানিয়ে দিয়েছে ওই ব্যক্তি, ওই যুবক, ওই মুরব্বীটার সাথে আল্লাহ পাকে দু দুটো রহমতি ফেরস্তা এসে বসে যাবে। আর বসে যাবার সাথে সাথে ওই দু দুটো রহমতি ফেরস্তা হরিন্দার যুবকদের জন্য, হরিন্দার মুরব্বীদের জন্য আল্লাহ পাকের দরবারে দুআ চাইতে থাকবে। আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ও my dear, please try to understand. I am son of Mujaddid Zaman Pir Abu Bakr Siddique Rahmatullah alayhi. I think I may become here, I may be newcomer at your madrasa, so that everybody, whole kind of people, you should try to understand why am I calling again and again, because this is the room of Prophet Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. ও হরিন্দা নওজোয়ান তরুণেরা, বারে বারে কিসের জন্য আমি গুনাহগার ওয়াজ করতে করতে ডাকছি গো? মাদ্রাসার জলসা বড় বরকতি জলসা, হাদিস শরীফের মধ্যে পাওয়া গেছে, আন আনাসিন কানা ইহাদ্দিসু জাত ইয়াউমিন, আল্লাহ নবী দূর জাহানের বাদশাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছে, আল্লাহ নবী সাহাবী আনাস বলেন, আমি একটা দিন আমি আমার গ্রামের মানুষ দেখানে নিয়ে আমি আমার গ্রামে আল্লাহ নবী দূর জাহানের বাদশাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শানেতে আমি আলোচনা করতে লাগলাম। আমি আনাস নবী জলসা কায়েম করে গে নবী জলসা আলোচনা করতে করতে গে আমি আনাস নিজে চোখে দেখতে পেলাম, ইজা জান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নিজে চোখে দেখতে পেলাম মদিনা শরীফের জমিন থেকে আমি আনাস আমার জলসার ভেতরে আল্লাহ নবী দুরু জাহানের বাদশাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের হুকুমে থেকে আমি আনাস আমার জলসাতে আমার নবী হাজির হয়ে গেছে। আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই নওজোয়ান তরুণেরা, ও যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, আল্লাহ পাক কুরআন শরীফের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ হলো সর্বশক্তিমান, আল্লাহ পাক যা ইচ্ছা তাই করতে পারে। ও হরিন্দা যুবকেরা, চলে আসুন, চলে আসুন, আপনাদের মাদ্রাসা বড় বড় কতি মাদ্রাসা, আল্লাহ যদি মনে করে গেল আল্লাহ পাক দুরু জাহানের বাদশাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক আমার জলসাতে, আল্লাহ পাক আপনাদের জলসাতে আল্লাহ পাক আমার নবী পাককে রুহানি হালতে হাজির করিয়ে দিতে পারে। আপনারা শুনেছেন, আপনারা জানেন কি জানি না, আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের নাম আপনারা শুনেছেন কি শুনেননি? জোরে বলুন, আপনারা আমাকে সাক্ষী দিয়ে বলুন, আল্লাহর ওলি বড় পীর উনি হক পীর ছিলেন না বাতিল পীর ছিলেন? জোরে বলেন, হক পীর ছিলেন। তোমরা দুজন মাদ্রাসার ছাত্র, বলবেন হ্যাঁ কি না বলো না? মাদ্রাসা।